বাড়ির মধ্যে সুদিরা গিয়া টেহা চাইবো, এমনের লাডি আগে তে রেডি করে থুইয়া দিবেন। সুদের ব্যবসা করার জীবনের স্বাদ মিটাই দিবেন এক একটা বেড়া গো। সুদের ব্যবসা। আল্লাহ, বেড়ায় যে গেছে গা, না জানি সুদি আইয়া খাড় খাড় হইলে আমি কইতে দিমু টেহা, আর কি কমু আমার।
এই, দামালা বাইতে?
বাইত নাই গে তো, বাজারও গেছে।
হ্যাঁ? আমার টেহার খবর কি?
এই মাসে একটু সমস্যা, কইছি একটু দেরি হইব, কয়টা দিন পরে দিয়ে দিব।
তগো সমস্যা আজীবন থাকবো। যখনই নিয়ত বালা না, হ্যাঁ, সমস্যা আজীবন থাকবো। তোর জামাই আমার তে টেয়াটা আনে বালা, যে একটা মিঠা মিঠা কথা কই টেয়াটা আনছে, তুই লগে গিয়া বোরকা ফিন্দা তুই কইছত, ভাই আমরা হে লোক না, আঙ্গ গোষ্ঠীর মান সম্মান আছে। অনে তুই অখন আমার টেয়া তুই দিবি, তোর জামাইরে আমি চিনি না, স্ট্যাম্পের মধ্যে তুই তোর সই দেওয়া, তুই আমার টেয়া দে।
ভাই, অনেক একটু সমস্যার মধ্যে আছি, দিয়ে দিমু।
তোর কোনো সমস্যা আমি শুনতাম না, তুই আমার টেয়াটা অক্ষণ দিয়া দে। আমি তোর বাড়ির মুনি না, আমি বাইতে না আইতে আইতা এত মানে ফারাক মনে কর আমি তোর বাইতামু, তোর বাইতাইলে তোর বাড়ি ঘরের মানুষ, তোর মনে কর বাউরেরা, তোর দেওরা আমার পরে কয় যে খারাপ সারাপ আমার হুমানা ডাহে। আমি কি এর লেগে মনে কর হকালালি টিয়া দিয়া, আমার কি এর লেগে মনে কর খারাপ করতো, আমার টিয়া থাকতো গরব হইরা, তখন টিয়া দিয়া অনে আমার রাইত হইলে ঘুমায় না। ক।
অনে আনছি বিপদ পইরা, অনে সমস্যা পইরা গেছি কি, অনে কি করন যাইব কোন?
তখন সমস্যা কি হইল সেটা আমার দেখাইস না, তোরা আমার টিয়াটা দিয়া দে, আমার লাভের দরকার নাই, আমার আসল দে। তগরা টিয়া দিয়া এক সপ্তাহ লাভ দিছ, আজকে 6 মাস ধইরা তগর সমস্যা। তোরা মনে কর জামাই বউ টেটনামি কইরা তোরা আমার এই মনে বেরো ফালাইছ। আজকে তগরা টিয়া দিয়া আজকে মনে কর যে আমার অবস্থা খারাপ হয়ে গেছে গা, আমার টিয়াটা অক্ষণ দিয়ে দে।
অনে টিয়া কি বানানোর জিনিস কইলে অনে নগদ কেমনে টিয়া দিমু কোন? এক দুইটা দিন সময় দেন।
তখন সময় দিলে এনে দিমু। 6 মাস, 6 মাস লাগায় তোরা টিয়া হয়ে গেছ। তখন কি 6 মাস লাগায় তোকে সময় দিয়ে গেলাম, তখন সময় তোকে হয় না?
আরে আপনি তো দিয়ে কোনো কিছু বুঝার ওই চেষ্টা করতাছেন না।
আমি কি বুঝতাম বুঝা? আমি টিয়া দিয়ে আমার মাথা নষ্ট।
টিয়া দিয়ে তোরা মনে মাথা নষ্ট, টিয়া হ্যাঁ? তাই নাকি আঙ্গর মাথা নষ্ট না?
কেন আমার মাথা নষ্ট? তোরা জামাই বউ ওরা খাড়া নস, তোরা মনে কর রঙে রঙে তোরা বাজার করস, তোরা খাস, তোরা ঘুমাস। আমি তো ঘুমাইতারি না, আমি তো খাইতারি না। আমার টিয়াটা অক্ষণ দে, নাইলে গর্তে অনেক তো তোরা অনেক হ্যাঁ চাইনি মুগা।
আমনে ঘর টেহা চাই নিবেন গা, আমনে কলজাটা কই দা বার হইছে, হ্যাঁ?
হ্যাঁ?
হ্যাঁ, কত বড় কথা, হ্যাঁ বেলা আমারে ঘরতে ধরে লয়ে যাবে। তুই কয় হাজার টিয়া পাবি রে, তুই আমারে ধরে লয়ে যাবি গা, তোর কলজাটা কই দা বার হইছে, হ্যাঁ?
50,000 টিয়া ভানা। তুই দে হুজুন্নির ঘরে হুজুন্নি, তুই দে কইছস যে টিয়াটা ঘুরতো না। হুজুন্নির ঘরে হুজুন্নি, তুই মনে কর যে তুই অনাম টিয়াটা ঘুরাস কি লাগে, হুজুন্নির ঘরে হুজুন্নি।
টিয়াটা ঘুরছে দেখেই তো মাথার মধ্যে টুপি দিয়া লাল পাঞ্জাবি পইরা ঘুরা ঘুরা মাইনষের লগে মুসাফিগিরি খলাস। অনে টিয়াটা ঘুরছে দেখে তো তোর আসল রূপ দেখা গেছে। তুই কি আর আমারে উড়াই লয়ে যাবি গে রে, হ্যাঁ? তুই কি আর আমারে উড়াই লয়ে যাবি? তুই কথাটা কইছস কি? বাইরে তোর হাত পা বাইঙ্গা পরে আনতে বিদায় করমু। টিয়া তো তুই তোর দূর থাক, টিয়া। হ্যাঁ, কয় হাত লম্বা বেড়া হয়ে গেছে, কেন টিয়া দিতাম?
তুই কি কইছস? তুই বাইরাবি?
তোরে আমি বাইরামু। এ, তুই কি কইছস? হ্যাঁ? কি কইছস? তোর বাইরামু না কে জিগাইছস? তোর আছে না করে, এই যে ঠ্যাঙ্গের চুঙ্গি আছে না, তো চুঙ্গি করে বাইঙ্গা গুড়া হইরা পরে আনতে দিমু। কথাটা কইছস কি তুই?
দেখ, হ্যাঁ? মহিলা মানুষ তুই।
তুই আর তো যা না রে যা। আর একটা কথা কবে কোন ওকরে হাসা আছে তোর বাইরে মাথা ফাটাই।
তুই হলি মহিলা মানুষ। তুই ওরা যেটা করলি তোর বাইতে আওয়ার পরে তোর জামাইরে আমি খালি বাজারও পাই, এর বদলা গেলে আমি লমু।
আমার জামাইরে বাজারও পাইলে আছে না, তুই একটা কথাও কইতে না, একটা কথাও না। যদি কস আছে না, তো তোর ঠুক গা মুখা করে ভুতা বানাই এলাম। তুই কি কইছ? হ্যাঁ? তোর আনতে টেহা আনছি, টেহা আজ না কালকা দিয়ালাম, তুই আমারে ধইরা লইয়া যাবি গা। তুই পারলে এই টেহার লাগি আমার জামাইরে কিছু কইস, আর তুই কুনুদিন খালি এলো আইস এই টেহার লাগি, এক টিয়াও তোরে দিতাম না। আর যদি কুনুদিন টেহার কথা কইছস, তো তোর এই গিডা আছে না, প্রত্যেকটা শরীরের গিরা ভাঙ্গি গেলাম একবারে। যা গিয়া তো চুপ করে যা। এনতে আনা রে যা।
তুই বুঝ লইস তুই।
আমি তোরে কইছি তুই যা, তোরে কি বুঝা লইতাম, আচ্ছা যা।
তুই বুঝা লইস।
আমি
তুই বুঝা লইস, তোর আছে না, তোরে আর তোর জামাইরে যদি বাইতে না নিতারি, আমি এই দেশ, আমি আলগা ভাড়া, আমি আর মুখ দেখাইতাম না।
তুই তো বালা মতন যাইতি না, তোরে কালারও ধইরা পরে আনতে বার করন লাগবো, তুই এই জীবন আনতে বালা হইরা যাইতি না। হ্যাঁ, কত বড় সাহস, সুদির ঘরে সুদি, একে তো সুদের ব্যবসা করে, আবার হ্যাঁ গিয়া ঘরের নারী ঘরে কেমনে অসম্মান করে কথা কয়, হ্যাঁ? টেহা নেস তুই আইয়া কেমনে নিবি?